পালানো লাগবে। আদবওয়ালা ডাক্তার হইও, আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসরের মতো নাস্তিক হইও না, তো তোমার দাম থাকবে না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, আলেমের নেক নজর নিয়ে ডাক্তার হও। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, গোটা বাংলাদেশের মানুষ তোমারে সম্মান করবে, মরে গেলে তোমার সুনামে ইতিহাস লেখা হবে। কবি নজরুলের গুণগান গাও। তোর মতো সারা রাত আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না। কথাগুলো একটু দিলে লাগতেছে তোমার, আমি ডাইরেক্ট বলতেছি, কিন্তু আমার দিলের মধ্যে কোনো কাদা নাই। আমি মায়া দিয়া বলতেছি, মোহব্বত লাগায় বলতেছি, আমার দিল ভাঙ্গা মায়া নিয়ে বলতেছি রে যুবক, ও পর্দার আড়ালের মা, যতই বয়ান করি না কেন, আপনি মায়ের দোয়া লাগবে, আপনার চেষ্টা লাগবে, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। মা, আপনার আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী, ও মা, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, আপনারা তো বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি? এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আল্লাহর ভালোবাসা নিয়ে জান্নাতি হয়ে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের
মুরব্বী ওলামায়ে কেরাম, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীদের কবুল করে নেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করে নেন, জীবনটাকে গুনাহমুক্ত করে দেন আল্লাহ, সুন্নাতওয়ালা বানায় দেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি।